হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে সকাল থেকে আমার প্রচণ্ড পরিমাণে মন খারাপ ছিল, এত বেশি পরিমাণে মন খারাপ ছিল যে আমার কোনো কাজেও মন বসছিল না, প্লাস আমার কোনো কিছু করতেও ভালো লাগছিল না, কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করছিল না, এত বেশি পরিমাণে পিসড অফ ছিলাম। তো আমার হাজব্যান্ড আসলে সকাল থেকে অনেক এফোর্ট দিয়েছে আমার মনটাকে ভালো করার জন্য, কিন্তু যখন দেখলো যে কোনো কিছুতেই কাজ হচ্ছে না, তখন সন্ধ্যার পরে সে রীতিমতো জোর করে আমাকে বলল যে চলো তোমাকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তাতে যদি তোমার মনটা কিছুটা ভালো হয়। তারপর যেই কথা সেই কাজ, আমরা দুজনে রেডি হয়ে বের হয়ে গেলাম এবং চারপাশে একটু ঘুরে এলাম। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমরা আসলে এখানে একটা ঝালমুড়ি খেতে এলাম। আর এই ঝালমুড়িটা আসলে অনেক মজার ছিল। এখানে অতিরিক্ত কোনো তেল মশলা জাতীয় কিছুই ছিল না, ন্যাচারাল একটা হোমমেড টাইপের ঝালমুড়ি। তো এটা অনেক বেশি মজার ছিল। তো এই তো এখন আমি ঝালমুড়িটা খেয়ে নিচ্ছিলাম। আমার পাশ থেকেই আমার হাজব্যান্ড ভিডিও করছিল, সে আসলে ট্রাই করছিল আমাকে একটু হাসানোর জন্য, কিন্তু আমি তো একদমই চুপচাপ ছিলাম, আমি আমার মতো করে ঝালমুড়িটা খেয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডকে আসলে অনেক অনেক ধন্যবাদ যে আসলে এতটা এফোর্ট দিয়েছে আমার মনটা ভালো করার জন্য। আর এখন ঝালমুড়িটা খেতে খেতে আমি বলছিলাম যে আসলে আমার একটু চা খেতে ইচ্ছে করছে, আজকে সন্ধ্যায়ও আমি চা খাইনি, আমার আসলে এতটাই খারাপ লাগছিল আজকের দিনটা। তো এই তো আমরা একটা মজার চা খেয়ে নিলাম। আর আসলে জীবনের প্রতিটা দিন সমান যায় না, কখনো খারাপ যাবে, কখনো ভালো যাবে, সব কিছু মিলিয়েই আমাদের সামনের জীবনে এগিয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।